গাছে তাল পাকতে শুরু করেছে, তালের পিঠা এখনও হয়নি, তাই গাছে আজকে নতুন তালের পিঠা বানাবো। তাল চেনার উপায় হচ্ছে যে তালটা খুব কুচকুচে কালো থাকবে ওই তালটা কিন্তু আপনারা বাজার থেকে নিয়ে আসবেন। পেকে গেলে অনেক তাল লাল হয়ে যায় গাটা, ওই তালটা কিন্তু ভালো না, খেতে কিন্তু তেতো লাগে। আর যে তালের গাটা কুচকুচে কালো থাকে ওই তালটা মিষ্টি হয়, তেতোও লাগে না। আমি তালটাকে দেখুন ছাড়িয়ে চুড়িয়ে নিয়েছি, আর একটু ছেঁকেও নেবো যাতে ওই চুলগুলো থাকে তালের, ওইগুলো ছেঁকা হয়ে যাবে, ওর সঙ্গে থাকবে না, খেতে ভালো লাগবে। আমি এই তালের পিঠে কিন্তু সবাই খেতে কিন্তু পছন্দ করে না, যে যেমন রুচি। আমার বাড়িতেও একই অবস্থা, সবাই খেতে পছন্দ করে না, কিছু মানুষের পছন্দের আবার কিছু মানুষের অপছন্দের। কিছু করার নেই, বছরে একবার হয়, করতেই হবে। অপছন্দ থাকলেও ওরা না খেলেও কিছু করার থাকে না। আমি কিন্তু চালটাকে বেটে নিয়েছি মিক্সিতে, আপনারা চাইলে শিলে বাটলে ভালো, খেতেও ভালো লাগে। সঙ্গে মৌরি, কালো জিরে আর তালের মাড়, একটু নুন দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। রাখার পর আধা ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর দেখুন আমি কাঁঠালের পাতা নিয়ে এসেছি কুলপি পিঠে বানানোর জন্য। আপনারা চাইলে কলা পাতাতেও করতে পারেন। কলা পাতাতে একটু ফেটে যায়, ওকে তাহলে তাপ দিয়ে নরম করে তারপরে মুড়তে হবে, নাহলে ফেটে যাবে। আমার ঠাম্মা কিন্তু এরকম মানে কাঁঠাল পাতাতেই বানাতো। আমি কিন্তু পাতাটা একটু উল্টো দিকে মোড়া হয়ে গেছে আমার, এটা একটা ভুল হয়ে গেছে। আর ওই যে নারকেল কাঠি হয়, ওই কাঠি দিয়ে আমি ওকে মানে শেপ করে নিয়েছি। আপনারা কিন্তু কলা পাতাতেও করতে পারেন। দেখুন আমি ভালো করে তারপরে ওই যে বেটারটা রেখেছিলাম ওটাতে নারকেল একটু সোডা দিয়েছি, কারণ ওটা তো জলে সেদ্ধ হবে, যাতে একটু ফুলে ওঠে, খেতেও ভালো হবে, বেশি নরম হবে। ওটা সোডা দিয়েছি। আর একটু দেখতে ভালো লাগার জন্য আমি কিন্তু দিয়েছি খেজুর। ঘরে কিন্তু চেরি ছিল না, আপনারা চেরি যদি থাকে ওপর একটু করে দিয়ে দেবেন, দেখতে কিন্তু দারুণ লাগবে। আমি একটু খেজুর কেটে কেটে একটু করে দিয়ে দিয়েছি তাতে দেখতে ভালো লাগার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছিল, অসম্ভব সুন্দর। অবশ্যই ট্রাই করে দেখবেন, জানিয়ে কেমন খেতে হয়েছে।